বিয়ে মানেই খুব বেশি কেনাকাটা, বাড়ি ভর্তি শপিং আর শরীর ভর্তি ক্লান্তি। আমার আজকের ভিডিও থাকছে আমার বিয়ের প্রিপারেশন নিয়ে, তো চলো ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, this is Sanjida Rahman, welcome to my new video. এখানে চলছিল বিয়ের ফাইনাল ডিসিশন, ফাইনাল কথাবার্তা এবং পেট ভর্তি খাবার দাবার। তো তারপরে শুরু হয়ে গেল আমাদের প্রিপারেশন। এটা হচ্ছে আমার সন্ধ্যাকোটার জন্য বাসায় রেডি করেছিল আমার ছোটো বোন, ওরা নিজের হাতে দুজন এটা আর্ট করেছিল এবং আমার হলুদের দিন যে কুলাটা আমরা রেখেছিলাম সেই কুলাটাও ওরা নিজের হাতে রেডি করেছিল। তারপরে আমরা চলে যাচ্ছিলাম, আম্মু আমি আমরা দুই বোন চলে গেছিলাম শপিংয়ে। তো এটা হচ্ছে আমরা ওদের হলুদের জন্য কিছু একটা ড্রেস চুজ করছিলাম যে কী পরবে ওরা, কী পরবে। ফাইনাল আমাদের এটা পছন্দ হয়ে যায়। তারপর আমার বোনরা কী পরবে, আম্মু কী পরবে, কে কোন দিন কোন ড্রেস পরবে। এই যেখানে আমার ছোটো বোন আছে, মামা আছে, আম্মু আছে, আমি আছি। তো আমরা হচ্ছে একদম সবাই দেখছিলাম যে কী কী পরবো। ইভেন আমি কিছু কিছু ছোটো ছোটো ক্লিপ নিচ্ছিলাম যেগুলো হয়তো স্মৃতি হয়ে থাকবে। অনেক কিছু কেনা হয়েছে, অনেক কিছুর ক্লিপ আছে, অনেক কিছুর ক্লিপ নেই আমার কাছে। এটা হচ্ছে হলুদের ড্রেস, মানে আমার হলুদে সবাই যে ড্রেসটা পরেছিল, আমরা সবাই সেম কালার ড্রেস পরেছিলাম। তো এটা হচ্ছে সেই ড্রেস। আর এখানে হচ্ছে আমার বিয়ের জন্য, ইভেন আমার বৌভাতের জন্য লেহেঙ্গা প্লাস শাড়ি চুজ করা হচ্ছিল যে আমি আসলে কী পরবো, কোনটাতে আমাকে বেশি সুন্দর লাগছে। তো এটাই দেখছিলাম আমরা। কয়েকটা আমি আসলে এখানে ট্রায়াল দিয়েছি, কয়েকটা পরেছি, বাট আমার কাছে ফাইনাল, আমি তোমরা তো সবাই দেখেছো নিশ্চয়ই, আমি শেষমেশে লালটাই, লাল না সেটা একদম খয়েরি টাইপ একটু, ওটা পছন্দ, ওটাই চুজ করে নিয়েছি। আর এইটা হচ্ছে আমার বিয়ের মাঝখানে আরেকটা আনন্দ, মানে খুব বেশি আমরা তখন সবাই অনেক বেশি তাড়াহুড়োতে আছি, শপিং করছি, কেউ কার্ড রেডি করছি, কেউ এটা করছি, কেউ সেটা করছি, মানে একটার পর একটা করে যাচ্ছি। আর এখানে চলে আসছে আমাদের নতুন মেহমান। এখানে আমরা সবাই ওয়েট করছিলাম নতুন মেহমানের জন্য, আমার ছোটো চাচুর মেয়ে। তো আলহামদুলিল্লাহ ও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, সবাই ওর জন্য দোয়া করবে এবং মাশাআল্লাহ বলবে। আমরা অনেক বেশি খুশি হয়েছি ওকে পেয়ে, এই খুশির মাঝখানে ওকে পেয়ে আমরা আরও বেশি খুশি হয়ে গেছি। মানে মনে হয়েছে যে একটা চাঁদের টুকরো আমাদের ফ্যামিলিতে চলে আসছে। তো তারপরে আমরা আবার চলে গেলাম আবার ব্যাক টু the shopping. আবার আমাদের শপিং চলছে। দেন সন্ধ্যা কোটার জন্য এখন আবার দেখছিলাম সন্ধ্যা কোটার জন্য আসলে কী নেওয়া যায়। তো সন্ধ্যা কোটার জন্য আমরা আসলে বিভিন্ন রকমের জিনিস দেখে দেখে দেন আমার জন্য একটা প্লাস আমার ফ্যামিলি মেম্বারদের জন্য আরেকটা করে চুজ করে আনছি। এখানে হয়েছে, এখানে চলে আসছে আমাদের কার্ড, মানে আমরা কার্ডটা একদম করে ফাইনাল রেডি করে আনিনি, আমরা বাসায় কার্ডটা কাস্টমাইজ করেছিলাম। ইভেন আমাদের কাস্টমাইজ করা কার্ড ছিল এটা। তো এটা হচ্ছে আমার বিয়ের কার্ড, যেখানে এখনও লোগো লাগানো বাকি। এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের ভাইয়া প্লাস আমার নামের ফার্স্ট অক্ষর দিয়ে আমরা একটা লোগো রেডি করেছিলাম। দেন ওটাই বাসায় আমরা নিজেরা নিজেরা, ইভেন আমার বিয়ের কার্ড আমি নিজেও বসে বসে রেডি করেছি। তারপরে এখানে আমি নেকলেস দেখছিলাম যে আমি আসলে বৌভাতের দিন কোনটা পরবো, কী পরবো।
আমি খুব বেশি কনফিউজড ছিলাম যে কোনটা পরলে ভালো লাগবে। আমি অনেকগুলো পরেছি, অনেকগুলো পরে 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 দেখছিলাম যে আসলে কোনটা ভালো লাগছিলো। ভাইয়াকে দেখাচ্ছিলাম যে দেখো তো কোনটা ভালো লাগে। তো তারপর তো শেষ হয়েই গেল। দেন চলে আসলো বিয়ের ডালা। এই দেখো আমার বিয়েতে ভরপুর ডালা চলে এসেছে। তাদের বাসা থেকে মেহমান এসে, তার কাজিনরা এসেছিলো আমার বাসায় হচ্ছে বিয়ের ডালা দিতে। এই হচ্ছে সবগুলো ডালা একটা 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 করে ভাজে ভাজে রাখা হচ্ছিলো, রাখার জায়গা পাচ্ছিলাম না কোথায় রাখবো। তো তারপরে এই যে ডালাগুলো আমি একদম করে কাছ থেকে একটা ভিডিও নিয়েছি। আসলে এত ক্লিপ ছুটেছে, কতগুলো যে ক্লিপ নেওয়া হয়নি পরে মনে পড়েছে। আমরা আসলে বিয়েটা এত বেশি এনজয় করেছি, মানে নিজেরা নিজেদের মতো করে এনজয় করেছি, তো তো আসলে ক্লিপ নিতে মনে নাই যে এই ক্লিপটা নিব বা এই ফুটেজটা নেওয়া হয় নাই, এই ভিডিওটা নেওয়া হয়নি, এগুলো আসলে আমাদের কারো মাথায় ছিল না। আর তার চাইতে বড় কথা হচ্ছে ফোন কার কারটা কারটা কোথায় কার কাছে ছিল কেউই জানে না। তো এই হচ্ছে ডালা, আমি একটা ওইভাবে করে নিয়েছি, একটা এভাবে করে নিয়েছি। তো that was আমার অনেক বেশি পছন্দ মানে বিষয়গুলো। তারপর আমার প্যাকিং চলছিল, আমি প্যাকিং করছিলাম যে বৌভাতের দিন কোনটা পরবো বা ওই বাসায় আমি আসলে কী কী নিব আমার জামা কাপড়। মনে হচ্ছে যে জীবনের চব্বিশ বছর এখানে প্যাক করে নিয়ে যাচ্ছি, এরকম একটা বিষয় আর কি। মানে পুরো বাকি পুরো আগের যে জীবনটা পুরোটা এখানে আমি বাক্সবন্দি করেছি। তো এই তো তারপরে শুরু হলো শুরু হয়ে গেল বাসা সাজানো। এই তো এই ছিল আমার আজকের ভিডিও। নেক্সট সন্ধ্যা কটার ভিডিও দেখার জন্য রেডি থাকো। আল্লাহ হাফিজ।